হ্যালো এভরিওয়ান, আমি সুমনা। আমার নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজ আমি যে রেসিপিটা দেখাবো সেটা আমি যখন প্রথম বাইরে আসি তখন অচিন্তর এক কলিগ আমাদের এই রান্নাটি করে খাইয়েছিল। বিশ্বাস করুন, আমি খেয়ে একদমই বুঝতে পারিনি এই রান্নাটা শশা দিয়ে বানানো। এত সুন্দর খেতে ছিল। শশা দিয়ে যে এই রকম একটা রান্না হয় আর সেটা খেতে যে এত ভালো, সেই দিন না খেলে সত্যি বুঝতাম না। বেশ অনেকগুলো শশা কিনে এনেছিলাম, ভাবলাম আজ তাহলে বানিয়ে ফেলি। আর এই শশার তরকারিটা খেতে যেমন ভালো, বানানোও খুব সহজ। এখানে আমি শশাগুলোকে ছাড়িয়ে গ্রেট করে নিয়েছি। এবার কড়াতে তেল গরম হলে দিয়ে দেব কাঁচা লঙ্কা আর কালো জিরে। কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দেব গ্রেট করে রাখা শশাটা, আর দেব স্বাদ মতো নুন। দিয়ে ভালো করে মিশিয়ে ওই 7 থেকে 10 মিনিট রান্না করে নেব। ব্যাস, একটু শুকনো শুকনো হয়ে এলেই একদম রেডি। আর আজ এর সাথে বানাবো, দাঁড়ান আপনাদের দেখাই, এটা কী শাক চিনতে পারছেন? যদি কেউ চিনতে পারেন তাহলে আমাকে প্লিজ কমেন্টে জানাবেন। আসলে আমি ওই ওপেন মার্কেট থেকে লাউ শাক ভেবে এটা কিনেছিলাম। যাই হোক, আজ আমি এই পাতাটা বাটা রান্না করব। লাউ পাতা বাটা যেভাবে রান্না করে সেইভাবেই করব, দেখি কি হয়। আর আমি একাই যেহেতু লাঞ্চ করব তাই আর কোনো চাপ নেই। আমি আবার এসব খেতেই বেশি ভালোবাসি ওই মাছ মাংসের থেকে। এই রান্নাটা দেখানোর কিছু নেই, মোটামুটি সবাই জানে, কিন্তু যারা জানে না তাদের জন্য ভাবলাম রান্নাটা যখন করছি একটু আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে পাতাটা ধুয়ে বেটে নিয়েছি। এবার কড়াতে তেল গরম হলে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর রসুন কুচিগুলো দিয়ে দেব। রসুনটা ভাজা হয়ে এলে বেটে রাখা পাতাটা দিয়ে দেব, আর দেব স্বাদ মতো নুন। দিয়ে বেশ অনেকক্ষণ ধরে কষতে হবে যতক্ষণ না জলটা মরে যায়। তারপর একটু চিনি দিয়ে ভালো করে নেড়ে শুকনো শুকনো করে ভেজে নিলেই রেডি। চলুন আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।